হেডফোন নিতে রুমের দরজা খোলা মাত্রই দুটি নগ্ন দেহ অন্তরঙ্গ অবস্থায় দেখতে পেলাম সে আর কেউ নয় আমার বড় ভাই ও মামাতো বোন জান্নাত যাকে আমি দুই বছর ধরে ভালোবাসি জান্নাতও আমাকে ভালোবাসে কিন্তু কখনো এই অবস্থায় দেখবো স্বপ্নেও ভাবিনি আমাকে দেখে এতক্ষণে ভাইয়া ও জান্নাত কাপড় পরা শুরু করে দিয়েছে লজ্জায় কেউ কোনো কথা বলছে না হয়তো আমি এখানে আসবো আশা করিনি আমি বললাম ছি ভাইয়া ছি তোমাকে আমার ভাইয়া বলতে ঘৃণা হচ্ছে তুমি কি করে এটা করতে পারলে লজ্জা করলো না ভাবি থাকা সত্য এমনটা করলে জান্নাত তোমাকেও বা কি বলবো ঘৃণা হচ্ছে নিজেকেই জান্নাত বলল আবির প্লিজ কাউকে কিছু বলো না প্লিজ আমি তোমার পায়ে পড়ি আমি বললাম ছি তোমার নোংরা মুখে আমার নাম কখনো উচ্চারণ করবে না কাঁদতে কাঁদতে চলে এলাম আমার রুমে নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছি না জান্নাত কেন এমন করলো আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলাম না বলে আমার ভাইয়ের সাথে এমনটা করবে সারা রাত কাটিয়ে দিলাম বাসার কাউ বা এই কথা বলবো কি করে ভাবির সংসারটা ভেঙে যাবে ভাবি তো এখন বাপের বাড়িতে সব ভেবে ডিসিশন নিলাম বাসা থেকে দূরে কোথাও চলে যাব। তাই জমানো মাতির ব্যাংকটা ভাঙলাম তেরোশো ছত্রিশ টাকা ছিল বেগে কিছু কাপড় ও জমানো টাকা নিয়ে বাহিরে বের হতেই আম্মু বললো আবির সকালবেলা কোথায় যাচ্ছিস বাবা আমি বললাম মা আমি দূরে কোথাও চলে যাচ্ছি হয়তো আর ফিরবো না জান্নাত বলল কই যাবে তুমি আমাকে ছেড়ে বিয়ে করার ভয়ে পালাচ্ছ আমি বললাম তোর মতো নোংরা মেয়েকে বিয়ে করবো আমি কি করে ভাবলি তুই জান্নাত বলল আমার সাথে রাত কাটানোর আগে মনে ছিল না কথাটা শুনে আম্মু আমার গালে সজুর একটা থাপ্পড় লাগিয়ে দিল তোকে আমার ছেলে ভাবতে ঘৃণা হচ্ছে এদিকে ভাই এসে আমাকে ইচ্ছামতো মতো লাঠি দিয়ে পিটাচ্ছে ব্যথায় আমি চিৎকার করতে লাগলাম এ সময় ভাবি ওদের বাসা থেকে চলে আসছে আমায় এমন মারতে দেখে এগিয়ে আসলো ভাইয়াকে আটকাতে চোখ দিয়ে অঝরে বর্ষা নামছে নিজের ভাই আর তার অপরাধ ঢাকতে আমাকে এভাবে মারছে আমাকে নিয়ে গিয়ে একটা রুমে আটকে রাখা হলো নিজের গর্ভধারিণী মাও আমাকে চিনতে পারলো না এক বছর আগে ভাইয়া অ্যাক্সিডেন্ট করে যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল তখন তো আমি আমার দুই ব্যাগ রক্ত দিয়ে বাঁচিয়েছিলাম সে কি করে পারলো আমার শরীর থেকে রক্ত ঝরাতে এসব ভেবে দু চোখ যেন অশ্রু বাধা মানছে না জান্নাতের সাথে আমার প্রেম আছে বাসার সবাই জানে কিছুক্ষণ পর আম্মু এসে পাঞ্জাবি পায়জামা দিয়ে বলল তোর সাথে জান্নাতের বিয়ে রেডি হয়ে নে আর বিয়ে না করলে আমার মরামুখ দেখবি আমি মাকে কিভাবে বলি যে জান্নাতকে ভালোবেসে দুই বছরে আমি স্পর্শও করলাম না সে কি করে ভাইয়ার বিছানায় গেল অবশেষে সিদ্ধান্ত নিলাম মায়ের কথা রাখতে বিয়ে করব। কিন্তু বাসা থেকে চলে যাব যাতে জান্নাতের মুখ না দেখতে হয় একটু পর ভাবি আমাকে জানালা দিয়ে দেখে চোখের পানি ফেলে চলে গেল হয়তো তার মনে অনেক প্রশ্ন কেন আমি এমন করলাম এদিকে ভাবির মাথাটায় একটা জিনিস ঢুকছে না আবির তো জান্নাতকে ভালোবাসে তাহলে কি এমন হলো যে বিয়ে করতে চাচ্ছে না বিকালে কাজী আসলো আবির ও জান্নাতের বিয়ে পরানো হলো বিয়ে বাড়ি ঠিকই কিন্তু কারো মনে কোনো আনন্দ নেই সবার মন খারাপ শুধু আমার বড় ভাই আকাশ ও জান্নাত ছাড়া পায়ে ও হাতে প্রচন্ড ব্যথা করতেছে তবুও কষ্ট করে একটা চিঠি লিখলাম প্রিয় মা মাগো আমি তোমার কথা রেখেছি মা আমি জান্নাতকে বিয়ে করেছি তোর যে আমার আমার সহ্য হবে না আমি তোকে অনেক অনেক ভালোবাসি বাবা আগেই পরপারে চলে গেছে জানিনা সে থাকলে হয়তো আরো অনেক মারত কিন্তু তুমি তো আমাকে মারনি মা আমি জানি মা তুমি আমাকে অনেক ভালোবাসো অনেক কষ্ট পাইছো জানি কিন্তু আমি কষ্ট দিতে চাইনি হয়তো একদিন আজকের থেকে অনেক বেশি কষ্ট পাবে সেদিন আমার চলে যাওয়ার কারণটা জানবে একটা জিনিস ভেবে খুব কষ্ট পাইছি মা তুমি আমাকেও বুঝলে না আমি অনেক দূরে চলে গেলাম মা নিজের খেয়াল রাখবা ইতি তোমার কলিজার টুকরা দেওয়াল টপকে বাহিরে আসলাম চলছি দূর অজানাই সামনে রেল স্টেশন ট্রেন আসার আওয়াজ পেয়ে স্টেশনে এসে ট্রেনে উঠে পড়ি জানি না কোথায় যাব একটা সিটে বসতেই পায়ে কি যেন লাগলো তাকিয়ে দেখি একটা লাগেজ কিন্তু লাগেজটা কার এই সিটে তো কেউ ছিল না জানালা দিয়ে সবুজ প্রকৃতি দেখছি পরের স্টেশন আসতে পাশের সিটে সবাই নেমে গেল কিন্তু কেউ লাগেজটা নিল না মনে হয় কেউ ছেড়ে গেছে লাগেজটা খুলতেই অবাক হয়ে যায় লাগেজটার টাকা দিয়ে ভর্তি কিন্তু এগুলো কাট টাকা দেখি তো লাগেজে কোনো কার্ড বা ঠিকানা আছে কিনা কাগজটাতে লেখা ছিল হ্যাঁ তোমাকেই বলছি সন্ত্রাসীরা আমার পিছু নিয়েছে জানি হয়তো আমাকে মেরেও ফেলবে প্লিজ টাকাগুলো আমার বাসায় পৌঁছে দিও নয়তো আমার পরিবার রাস্তায় বসবে ঠিকানা বারোশো ছয় বাই দুই তেজগাঁও ঢাকা এখন কি করব বুঝতেছি না এতগুলো টাকা টাকাগুলো নিয়ে বাসায় চলে আসি আম্মুর জন্য মনটা কাচ্ছে জানি না আমাকে না পেয়ে আম্মু এখন কি করছে কাগজে লেখা ওই ঠিকানায় সিএন জি করে যাচ্ছি আর মনে পড়ছে আম্মুকে সামনে একটা কারো পিক আপ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয় রক্তাক্ত হয়ে গাড়িতে একজন লোক পড়ে আছে কিন্তু কেউ এগিয়ে আসছে না সিএনজি টিকে থামিয়ে দৌড়ে গাড়ির কাছে গিয়ে লোকটিকে বের করলাম অনেক জায়গায় আঘাত পাইছে মাথা ফেটে গেছে পায়েও ক্ষতের সৃষ্টি হয়েছে আমি সিএনজি বললাম ভাইয়া একটু এদিকে আসেন লোকটিকে হাসপাতালে নিতে হবে বেশিক্ষণ এভাবে থাকলে লোকটি মারা যাবে সিএনজি ওয়ালা বললো ভাই ছাড়ুন তো এসব আমার আবার আপনাকে নামিয়ে অন্য প্যাসেঞ্জার নিতে হবে এসব পুলিশ দেখবে আপনি গাড়িতে উঠুন আমি বললাম আপনাকে ডাবল ভাড়া দিব লোকটিকে নিয়ে আগে হাসপাতাল হাসপাতালে চলুন এদিকে লোকটির অবস্থা আরো খারাপ হতে লাগলো তারা সামনের একটা হাসপাতালে নিয়ে আসলাম ডাক্তার লোকটিকে কেবিনে নিয়ে বলল পার্সেন্টের অবস্থা খুবই খারাপ এমার্জেন্সি অপারেশন করতে হবে আপনি ওনার কি হন আমি বললাম ছেলে ডাক্তার বলল এখনই ক্যাশ কাউন্টারে পাঁচ লাখ টাকা জমা দিন আমরা অপারেশন শুরু করে দিচ্ছি নয়তো ওনাকে বাঁচানো সম্ভব হবে না আমি বললাম ওকে ডাক্তার আমি টাকা জমা দিচ্ছি আপনি অপারেশন শুরু করে দেন কি করব ভাবছি আমার কাছে তো আরো পাঁচশো টাকাও নাই এই টাকাগুলো তো আমার না সবার আগে জীবন বাঁচানো ফরস তাই আর কিছু না ভেবে টাকা জমা দিলাম লোকটিকে অপারেশন থিয়েটারে নিয়ে গেলেন একটু পর নার্স এসে একটা ফোন হাতে ধরিয়ে দিল নার্স বলল এই ফোনটা পেশেন্টের কাছে ছিল জরুরি দুই ব্যাগ অনেগেটিভ রক্তর ব্যবস্থা করুন আমি বললাম আমি রক্ত দিব আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ নার্স বলল আপনি তো এক ব্যাগ দিতে পারবেন আর এক ব্যাগ আমি বললাম ডাক্তার আমার আমার শরীর শরীর থেকে দুই ব্যাগ নিন নিন তাছাড়া আমি আমি এখন রক্ত কই প্লিজ ডাক্তার বলল না না তা কি করে হয় অনেক রিকোয়েস্ট করার পর পর নিল কিছুক্ষণ বেজে উঠলো লোকটির ফোনে ফোন দিয়েছে রিসিভ করে ছালাম দিলাম ওপাশ থেকে একটা মেয়ে বললো কে আপনি আমার আব্বুর ফোন আপনার কাছে কেন আমি বললাম আপনার বাবা অ্যাক্সিডেন্ট করেছেন হাসপাতালে চলে আসেন কিছুক্ষণ পর মেয়েটিও তার মা চলে আসলো মেয়েটি দেখতে অপসর মতে মেটি বললো আপনি ফোন রিসিভ করেছিলেন তাই না আমি বললাম হ্যাঁ মেটির মা বললো ওনাকে এই হসপিটালে কে এনেছে আমি বললাম আমি মেটি বললো এই ফালতু মার্কা হসপিটালে ভর্তি করতে কে বলেছে আপনাকে বলেই গালের মধ্যে কোষে একটা থাপ্পড় লাগিয়ে দিল নার্স বলল তাড়াতাড়ি এই মেডিসিনগুলো নিয়ে আসুন আমি বললাম আন্টি এই নেন ফোন ও মেডিসিনগুলো তাড়াতাড়ি নিয়ে আসেন আমি চলে যাই মেটি বললো ছোট লোকের বাচ্চা যা ভাগ আম্মু কাগজটা আমাকে দাও আমি নিয়ে আসছি আরে মানুষ ওনার বাবাকে বাঁচাতে করতো কি করলাম আর উনি আমার গায়ে হাত তুললো আর অপমান করলো আমার কপালটাই হয়তো খারাপ তাই এমন কষ্ট পাই বাইরে এসে কাগজের ঠিকানায় যাওয়ার জন্য সিএনজিতে উঠলাম তেজগাঁও এসে সিএনজি থেকে নামলাম একটা লোককে জিজ্ঞেস করলাম ভাইয়া এই ঠিকানাটা একটু দেখিয়ে দিবেন লোকটি বলল সামনে গিয়ে ডানে যাবেন আশেপাশে খুঁজে দেখবেন পেয়ে যাবেন অবশেষে বাসা খুঁজে পাইলাম কিন্তু এটা কি বাসা নাকি রাজপ্রাসাদ আমি দারোয়ানকে জিজ্ঞেস করলাম ভাই এটা কি বারোশো ছয় বাই দুই নাম্বার বাসা দারোয়ান বলল হ্যাঁ আপনি কে আমি বললাম আমাকে চিনবেন না এই বাসার লোকের সাথে কিছু কথা আছে দেখা করতে চাই দারোয়ান বলল ওকে দাঁড়ান ম্যাডাম একটা লোক আসছে আপনার সাথে দেখা করতে চাই ম্যাডাম বলল ওকে ভিতরে পাঠিয়ে দিন আমি বললাম আসসালামু আলাইকুম এই টাকাগুলো মনে হয় আপনার স্বামীর এই চিরকুটটা পড়ুন আমি পকেটে হাত দিয়ে দেখি চিরকুটটা নেই পকেট তো ছিল কোথায় হারিয়ে গেল ম্যাডাম কি কি হলো করে বলছেন কিসের টাকা কই তারপর দেখি আমি বললাম লাগেজের চেনটা খুলে দেখুন ম্যাডাম বলল ইমির বাবা তো এই টাকা নিয়ে আসার কথা ছিল উনি কই আমি বললাম আমি জানি না আমি তো টাকাটা ট্রেনে পাইছি আন্টিটা বললো আমাকে কথা বলতে না দিয়ে তুমি আমার বাবাকে ফোন নি তো কই সব দারোয়ান সবাই এসে আমাকে বেঁধে ফেললো ও মারধর করে মুখ পিছিয়ে রাখল কথা বলতে পারছি না টাকাটা গোনার পর আন্টি বলল এখানে তো পঁচানব্বই লাখ আর বাকি পাঁচ লাখ কোথায় একটা মেয়ে সিঁড়ি দিয়ে নামছে একটি মেয়েটিকে তো আমি ট্রেন থেকে নেমে স্টেশনে দেখি মেয়েটি বলল এই কুত্তার বাচ্চা বল আমার বাবা কই আটকে রেখেছিস কোথায় আম্মু পুলিশকে ফোন দাও একটু পর পুলিশ এসে নিয়ে গেল আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে তাই ইচ্ছে মতো থার্ড ডিগ্রি দিয়েছে পুলিশ বলল এই কুত্তা কথা বল আমান সাহেবকে কই রাখছিস আর পাঁচ লাখ টাকা বের কর এদিকে ডাক্তার বললো পেশেন্ট আউট অফ ডেঞ্জার আপনার ছেলে ঠিক সময় মতো না নিয়ে আসলে হয়তো পেশেন্ট সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতেন মহিলাটি বলল কি আমার ছেলে মানে আমার তো কোনো ছেলে নেই ডাক্তার বলল তাহলে উনি কে যে আপনার স্বামীকে হসপিটালে নিয়ে এসেছিল মহিলাটি বলল চিনি না ডাক্তার বললো ও এই জন্য বুঝি আপনার মেয়ে ছেলেটিকে থাপ্পড় মারলো গুড তো আপনারা বড় লোক পোশাক আশাকে বলে দিচ্ছে কিন্তু আপনারা ছোট লোক বলতেও ঘৃণা হচ্ছে ডাক্তারের কথা শুনে মা ও মেয়ে অবাক হয়ে গেছে ডাক্তার বলল আপনি কি জানেন ছেলেটি চিকিৎসার জন্য পাঁচ লাখ টাকা জমা দিয়েছে টাকাটা জমা না দিলে হয়তো এখন পর্যন্ত আপনার স্বামী বেঁচে থাকতো না মা ও মেয়ে আবার নিশ্চুপ তারপর বলল নিজের শরীর থেকে দুই ব্যাগ রক্ত দিয়েছে যা হয়তো আপনার নিজের ছেলে হলেও করতো কিনা সন্দেহ এখন রুগীর কাছে যাওয়া যাবে না বলেই ডাক্তার ও নার্স চলে যায়। এদিকে মেয়েটি অনেক কষ্ট পায় ও তার আম্মু সহ কান্না শুরু করে দেয় মেয়েটি বলল আম্মু এটা আমি কি করলাম কাঁদতে কাঁদতে বলতেছে লাকি এই কাজের জন্য আল্লাহ আমায় ক্ষমা করবেন না লাকির মা বলল কাদিস না মা যদি কখনো দেখা হয় তাহলে ক্ষমা চেয়ে নিস তবুও লাকি তার অন্যায় বুঝতে পেরে চোখের পানি ঝরাচ্ছে অন্যদিকে আবিরকে পুলিশ অনেক মারে এদিকে সে কাগজটাও হারিয়ে ফেলেছে আবিরকে এত মারার পরও আবির ব্যথায় চিৎকার করতেছে না এই ব্যথা তো ক্ষণিকের তার চেয়েও আবিরের মনে অনেক বেশি ব্যথা অন্যদিকে আমান সাহেব বাসায় ফিরে আসে আর জানতে পারে কেউ একজন টাকা নিয়ে আসে আর পাঁচ লাখ টাকা কম থাকলেও তাকে তারা পুলিশে দিয়ে দেয় আমান সাহেব খুব ভালো মানুষ তিনি বললেন এমনও তো হতে পারে ছেলেটি বিপদে পড়ে পাঁচ লাখ টাকা কোথাও নষ্ট করেছে তার যদি টাকার লোভি থাকতো তাহলে তো এতগুলো টাকা আর ফিরাই দিত না যাই হোক ছেলেটিকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে আনি আমান সাহেব থানায় গিয়ে আবিরকে ছাড়িয়ে নেয় তারপর বলল বাবা তোমার নাম কি আবির বলল আমার নাম আবির আমান সাহেব বলল আমার জন্য তোমার কি অবস্থা করেছে পুলিশ বাবা আমাকে মাফ করে দিও আবির বলল না আঙ্কেল আপনি কেন মাপ চাচ্ছেন আমি আপনার পাঁচ লাখ টাকা দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হওয়া ব্যক্তিকে চিকিৎসা করিয়েছি চিন্তা করবেন না আঙ্কেল আমি আপনার টাকা শোধ করে দিব আমান সাহেব বললেন না বাবা লাগবে না আর তুমি তো টাকাটা নিয়ে একজনকে সাহায্য করেছ আমি বললাম না কাকা আমি কারো কাছে ঋণী থাকতে চাই না আমার চাকরি হয়ে গেলে আপনার টাকা পরিশোধ করে দিব আমান তো কিসের চাকরি আবির বলল দেখি কি করা যায় আর আমি ইন্টার পরীক্ষা দিয়েছি এখনো রেজাল্ট হয়নি তবে আমি চালাতে পারি আমান সাহেব বলল ও তাহলে আমার বাসার ড্রাইভার হয়ে কার মাসিক পঁচিশ হাজার টাকা করে বেতন পাবা আবির বলল ধন্যবাদ কাকা আপনি আমাকে অনেক উপকার করলেন কাকা আমাকে ওনার বাসায় নিয়ে গেলেন আমান সাহেবের মেয়ে বললেন বাপি তুমি ওই চোরটাকে বাসায় নিয়ে আসলে কেন আমান সাহেব বলল না মামুনি আবির চোর নয় ও একটা লোককে বাঁচাতে টাকাটা ডাক্তারকে দিয়েছে তারপর আনন্দ সাহেবের মেয়ে অনন্যা বলল ছোট লোকটা বানিয়ে বলল আর বিশ্বাস করলে বাপি আনন্দ সাহেব বললো না রে মা বাবা তুমি ওই রুমে যাও এখন থেকে ওখানে থাকবে অনন্যা বললো বাপি অনন্যা রাগ করে চলে যায় আর মনে মনে ভাবে আমাদের বাসায় থাকবে মনো বুঝাবো মজা কাকে বলে এদিকে আবির গিয়ে নিজের রুমটা গুছিয়ে নেয় আর বিছানায় শুয়ে শুয়ে বাসার সবার কথা ভাবতে থাকে কোনো এক সময় ঘুমিয়ে পড়ে মাঝরাতে তার শরীরে প্রচন্ড জ্বর আসে আবির কাঁপতে কাঁপতে ফ্লোরে পড়ে যায় পরের দিন সকালে কাজের লোক নাস্তা দিতে এসে দেখে আবির ফ্লোরে পড়ে গুঙাচ্ছে কাজের লোকটি আনন্দ সাহেবের কাছে গিয়ে বললো সাহেব ছেলেটা ফ্লোরে পড়ে গুঙাচ্ছে মনে হয় অসুস্থ হয়ে গেছে করে করে। ভর্তি কিছুক্ষণ পর ডাক্তার বলে ওনার অনেক ক্ষত তাই আসে, কিছুদিন রেস্ট ও ওষুধ ঠিকভাবে খেলে সুস্থ হয়ে যাবে আপনারা চাইলে কালকেই বাসায় নিয়ে যেতে পারবেন পরের দিন আমায় বাসায় নিয়ে আসলেন বাসার ভিতরে যেতেই লক্ষ্য করলাম সেদিনের ওই মেয়েটি চার বাবাকে মেডিকেলে ভর্তি করেছি আমাকে দেখে দৌড়ে আসে লাকি